প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজ আন্তর্জাতিক স্বেচ্ছাসেবী দিবস। এই স্বেচ্ছাসেবী দিবস উপলক্ষে দেশ এবং দেশের বাইরে অবস্থানরত সকল স্বেচ্ছাসেবী ভাই বোনদের জানাচ্ছি এশিয়ার নারী ও শিশু অধিকার ফাউন্ডেশনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দেশবাসী, আপনারা সকলেই জানেন, দেশের অসংখ্য স্বেচ্ছাসেবীরা তাদের জীবনের ঝুঁকি নিয়ে জীবনকে উৎসর্গ করে অসহায়, নির্যাতিত, নিপীড়িত এবং পিছিয়ে পড়া জনগোষ্ঠীর আর্থসামাজিক উন্নয়নে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। তাই আমাদের এই কার্যক্রমগুলোকে ভবিষ্যতে আরও বেগবান করার লক্ষ্যে আমরা সরকার সহ দেশের সংশ্লিষ্ট সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাই। পাশাপাশি আমরা এই স্বেচ্ছাসেবীদের যারা কাজ করে যাচ্ছি, আমরা যাতে ভবিষ্যতে একটি ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম তৈরি করে আমরা অসহায় মানুষের কল্যাণে যাতে কাজ করে যেতে পারি, সেটাই আমি সকল স্বেচ্ছাসেবীদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো। পরিশেষে এশিয়ান নারী শিশু অধিকার ফাউন্ডেশনের পক্ষ থেকে আবারও প্রাণঢালা শুভেচ্ছা জানাচ্ছি বিশ্বের সকল স্বেচ্ছাসেবী ভাই বোনদেরকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।